নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা, এই কুয়াশার ভিতরে চলে আসি মামার জমিতে কাজ করতে। মামার আজকে লেবার নাই, এই ঠান্ডার ভিতরে কোনো লেবার পাওয়া যাচ্ছে না। আর কিছু জন আছে, এরা আলু কুড়াবে, এরা তো আলু টানতে পারবে না, আর মামা একা একা পারবেও না। আর এই ঠান্ডার ভিতরে লোকজন পাওয়া যাচ্ছে না, ঠান্ডায় কিন্তু কাঁপতেছি, মানে কি কম। আর হাত দিয়ে যে কাজ করতেছি, আলু গাছ তুলতেছি, মনে হয় হাত ফাত ফাইটে যাচ্ছে। আলু গাছগুলো আগে তুলতে হবে পটাপট। তো এইভাবে সব আলু গাছগুলো তুলে এখন ক্লিয়ার করতে হবে। দুই হাত লাগালে পারে ডান্ডা বাড়িয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, কাজ করতেই হবে। আজকে কি রেট চলতেছে মামা আলুর?
আজকে বাজার কেটে গেছে মামা।
কয় কয়টা করে?
আজকে বাজার চারশো কুড়ি টাকা করে করলো তো,
চারশো কুড়ি টাকা করে। তো বন্ধুরা পঞ্চাশ কেজি ব্যাগ চারশো কুড়ি টাকা করে, তো ঠিকই আছে, আলু যেহেতু হয়ে গেছে ঠিকঠাক, অসুবিধা।
আশি টাকা করে হয়েছে।
আশি টাকা করে হয়ে গেছে, ঠিক আছে।
গাছ পাকি গেলে, গাছ একদম মরে গেলে
হুম, একশো টাকা করে হয়ে যাবে তাই না? আর বন্ধুরা এই জমি গেলে কিন্তু এখন আলু তুলতে হবে, আলু না তুললে হবে না। কারণ কি, এই জমি গেলে কিন্তু আলু তুলে আবার কচু বসাইতে হবে। এখন যদি আলু না তোলা হয় তাহলে পরে আবার কচু বসাইতে লেট হয়ে যাবে, তখন আবার কচুর দামটা পাওয়া যাবে না। তো এই জন্যই তুলতেছি। এখন ফটাফট আগে গাছগুলো সব তুলে দেবো, তারপরে আলু তোলা চালু হয়ে যাবে। আলু মোটামুটি ভালোই হয়েছে। আলু গাছ তুলতে তুলতে এই যে আলু বাড়িছে, এই যে আলু, মানে এই আলুগুলো উপরেই ছিল, দারুণ সাইজ আলু।
দারুণ সাইজ হয়েছে। আজকে কি বাজার লাগাচ্ছে?
আজকে চারশো কুড়ি টাকা মামা।
আলু বাজার
ইয়েস। তো বন্ধুরা এই মোটামুটি গাছগুলো তুলে নিই, গাছগুলো তোলা হয়ে গেলে পরে তারপরে কিভাবে আলু তুলি সেই জিনিসটা দেখাচ্ছি, ততক্ষণ সঙ্গে থাকুন। আর বন্ধুরা ওইদিকে কিন্তু আলু গাছ তোলা আমার কমপ্লিট। তাই এখন এই যে ঝুড়ি টুড়ি নিয়ে আসি, এই ঝুড়ি দিয়ে এখন এই যে আলু তোলা হবে। চলো চলো।
আলু দেখালে মামা এই জায়গায়
সোনা বাড়ি গেছে, সোনা।
কেমন হয়েছে আলু?
আলু তো খুব সুন্দর হয়েছে মামা, আলু তো না মনে হচ্ছে সোনা, দারুণ।
দাম নাই
তো বন্ধুরা এই যে আলু কুড়ানো শুরু হয়ে গেছে,
আজকে তো মনে হয় জ্যাকেট খোলা যাবে না রে।
আজকে আর জ্যাকেট খোলা যাবে না। বন্ধুরা এই যে আলু, আলুর কিন্তু সাইজ দেখতে হবে, আলুর সাইজটা দেখতে হবে কত সুন্দর আলু হয়েছে। আর আলু, আলুর গ্লেজটা খুবই সুন্দর, আর কাঁচা আলুর যে একটা রং থাকে না, দারুণ লাগে দেখতে। তো আলু কুড়াইতে এখন লাগিয়েছি। ওহ এত ঠান্ডা পড়ছে, কাজ করতে তো মন হচ্ছে না, তবু কিচ্ছু করার নাই, কাজ করতেই হবে। আলুগুলো আজকে তুললে কমপ্লিট দিতেই হবে। নিয়ে আসো। এবার কিন্তু এই আলু কিন্তু আমরা ঝুড়িতে ভরে নিচ্ছি, এবার কিন্তু আমাদের এই বস্তায় এসে প্যাকিং হবে।
তো পুরো জমিতে কিন্তু আলু এইভাবে ঝুড়িতে করে কালেক্ট করে বস্তায় ভরতে হবে। নিয়ে আসো নিয়ে আসো। তো এই কিন্তু আবার ঝুড়ি আসতেছে, এভাবে ভরতে হবে। আর অনেকজন থাকলে কি হয়, বস্তা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। তো প্রায় এই ঝুড়িটা দিলে পরে
আর ওই মাঠটা কিরকম হয়েছে সুবীর?
অলরেডি কাঁচা আলু, তো কাঁচা আলুর ওয়েট প্রচুর হয়। এই বস্তাটা তিরিশ কিলোর উপর হয়ে গেছে, আর কুড়ি কিলো দিলেই হয়ে যাবে। ওই দুই ঝুড়ি নিয়ে আসো তাহলে হয়ে যাবে এটা। তো বন্ধুরা এটা কিন্তু পঞ্চাশ কেজি বস্তা কিন্তু কমপ্লিট, একদম পঞ্চাশ কিলোর বেশি ছাড়া কম হবে না এটা। হ্যাঁ, পঞ্চাশ কিলো আরামসে হবে এটা। কাঁচা আলুর ওয়েটই আলাদা, কারণ এই কাঁচা আলুতে জল থাকে প্রচুর পরিমাণে, সেই জন্য ওয়েটটা বেশি হয়। তো এক বস্তা কমপ্লিট হয়ে গেল। আর আলু এত ভালো হয়েছে, আমি আর দেখতে থাকতে পারছি না। আমি যাই এখন একটু নাঙল টানবো, কারণ আলু উঠাইতে আমার খুব ভালো লাগে। মামা দা আমার দাম একটু উঠাই, আমার দেখে থাকতে পারলাম না আলু।
জ্যাকেট আজকে আর খুলবো না মনে হয়।
এই জ্যাকেট খুলে দেখে পা সামনে। বন্ধুরা দেখো কি পরিমাণ আলু উঠতেছে। হ্যাঁ, এই আলু দেখে কি আর ঠিক থাকা যায়? আলুর জমিতে এসে যদি আলুই না তুললাম, খালি কুড়াইলাম, তা করলে কি আর হবে? কি মামা,
হুম,
সলিড হয়েছে আলু। এই দেখ এনে দেখ, খালি দেখ, কাটে গেল রে মামা একটা
আলু রুটি তো সেই মজা না?
আলু উঠিতেও সেই মজা। আর এই নাঙল দিয়ে আলু উঠে না কি আরাম। আগে তো গরুর নাঙল ছিল, তো গরু দিয়ে আলু তুলতে হইতো, এখন আর গরু লাগে না এই নাঙলটা বাড়ির পরে, মানুষ এই সব কাজ করে। একটা তো হইলো, এবার এটাই যায়, সেই মজা। এই কাজ করার যে আনন্দ না, সেই আনন্দটা কোথাও পাওয়া যাবে না। আর যদি চাষ করার পর যদি ফসল ভালো হয়, তার থেকে আনন্দ মনে হয় দুনিয়া আর কিছু হয় না।
হুম,
তো বন্ধুরা আলু ভালো হয়েছে উপরওয়ালার আশীর্বাদে, খুব ভালো লাগতেছে। আর আজকে পুরো দিনটাই আলু তুলতেই চলে যাবে।
আলু কি হয় লোডে দেখাবি তো আজকে?
হ্যাঁ অবশ্যই, কিভাবে আলুটা এরপরে কিভাবে বস্তা থেকে লোড হয়ে গাড়িতে যাচ্ছে সেই জিনিসটাও আজকে এই ভিডিওতে দেখতে পাবে সবাই।
আর বন্ধুরা প্রথমে আলু লাগাই না দেখালাম, আলুতে জল দিলাম, সার দিলাম, ওষুধ দিলাম, সব কিছু দেখালাম। তো আলু তোলা শুরু হয়ে গেছে। আর এই এখন যেহেতু আলু তোলা শুরু হয়ে গেছে, এখন কিন্তু আলুর পরব চলবে আমার গ্রামে। একে একে সমস্ত চাষি কিন্তু আলু তুলবে। আর এখন কাজের প্রচণ্ড পরিমাণে চাপ থাকবে। তো আলুর উৎসব কিন্তু আমার গ্রামে অলরেডি শুরু হয়ে গেছে।
হুম, দারুণ সাইজ।
আলুর এই সাইজ কটা দেখ, একটা গাছে যে আলু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখনো কিন্তু আলু পুরোপুরি হয় নাই। এই আলুটার বয়স সত্তর দিন।
হুম,
সত্তর দিনে আলুর সাইজটা এরকম হয়েছে। আলু মোটামুটি যদি নব্বই দিন রাখা যায়, এই আলুর সাইজটা যা আছে, মানে এই এই চারটা আলুর ওজন যদি এক কিলো হয়, এক কিলোর বেশি তবেই।
এক কিলো বেশি হবে এখন, হবে এক কিলো, কিন্তু পরে বেশি হয়ে যাবে।
হুম বর্তমানে এই চারটা আলুর ওজন এক কিলো আছে, সত্তর দিন বয়স। যখন এই গাছটা যখন নব্বই দিন থাকতো, তখন এই আলু চারটা কিন্তু সর্বনিম্ন ওয়েট হলে পরে কিন্তু এক কিলো সাতশো থেকে আটশো ওজন হতো। তখন কাঁচা আলু তোলার একটাই সুবিধা কি না, কাঁচা আলু যখন তোলা হয় তখন আর কোনো কিছু বাদ যায় না, সব আলুগুলোই চলে যায়। ওই জন্য কাঁচা আলু বিক্রি করার একটা মজা আছে আলাদা।
কাঁচা আলু তোর খাটনি, গাছ তুলতে হয়।
হ্যাঁ ওইটা একটু খাটনি, কিন্তু আলু বাদ যায় না, না যেটা বস্তায় ভরে দিবি সেটাই চলে যাবে। আর আলু নষ্টটা কম হয়। চলো, আর ওইদিকে সব আলু লোড হচ্ছে আমাদের। এই জায়গাটায় আলুটা যে হয়েছে, এই জায়গাটায় যে আলু রয়েছে, এই আলুগুলো যদি বড় হইতো, মানে ঝুড়িতে রাখার জায়গা পাওয়া যেত না। এই আলুগুলো যদি সব বড় হইতো, হেবি সুন্দর। চারিদিকে খালি আলু আর আলু। আর আলুর যে গ্লেজ, আলুর মনে হচ্ছে যেন আলু তো না, মনে হচ্ছে জমি থেকে সোনা বেরোয়েছে, এত সুন্দর আলুগুলো হয়েছে।
শোনা
তো এইভাবে কিন্তু সারাদিন চলবে আমাকে আলু তোলা। এখন এইদিকে দুটো বস্তা অলরেডি ভর্তি হয়ে গেল খানিকক্ষণ সময়ের মধ্যে। হ্যাঁ, দেখতে দেখতে আলু ভরা হয়ে যায়। আর এইদিকে কিন্তু বন্ধুরা আমার কাজ চলতেই আছে। আর এখন দুপুরে গেছে, আর কুয়াশাও কিন্তু নাই। উপরের সব আলু তোলা আমার কমপ্লিট। আর এইদিকে এই যে মামা এখন নাঙল টানবে। আর যত বেলা হইতেছে আলুর মনে হচ্ছে তত গ্লেজ খুলতেছে, দারুণ। তো বন্ধুরা এই জায়গাটা দিয়ে আলুর কত সুন্দর গ্লেজ হয়েছে এই জায়গাটা দিয়ে। আর এদিকে কাজ চলতেছে। মামা কি খাবার নিয়ে আসে?
অনেক কিছু নিরামিষ।
হ্যাঁ সেদিকে এটা কি মামা?
এটা আলুর দম, শাক, আলু সেদ্ধ, পাঁপড়।
বাহ, সুপার খাবার দাবার তো মামা।
হুম
মাঠে বসে এইভাবে খাবার একটা মজাই আলাদা, তাই না?
হুম,
কাজ
ক্ষেতের আলু, ছোটো আলুগুলো বাদ ছিল, আর শাক মাঠের, আলু মাঠের।
হ্যাঁ খাওয়া দাওয়া হচ্ছে এখন। এরপরে আলু তোলা হয়ে গেলে পরে আবার আলু লোড করতে হবে, তাই না?
হুম,
তাহলে তুই খাই না, তারপরে আমি খাই।
আর বন্ধুরা এদিকে কিন্তু আমাকে এদিকে সন্ধ্যা প্রায় চলে আসে, আর সূর্য অনেকক্ষণ আগে ডুবে গেছে। কুয়াশা কিন্তু আবার পড়া স্টার্ট হয়ে গেছে। সেই সকালবেলা এসে কুয়াশার মধ্যে আলু না স্টার্ট করছি, দুপুরের ভিতরে আলু তোলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও লোড করতে আসে নাই। আলুটা তো আমরা তুলে দিছি, এরপরে আলুটা ওজন হবে, তারপরে যাবে গাড়িতে। তো কীভাবে গাড়িতে উঠছে তার তার মধ্যে অনেক প্রসেস আছে, সেই জিনিসটা দেখাবো। অনেকজন ভাবে যে মার্কেটে এখন নতুন আলু চলে আসে, তো নতুন আলুটা কীভাবে বাজারে আসে, তো সেই জিনিসটা একদম কমপ্লিট আমি দেখাতে চাই এখন। আর বন্ধুরা এদিকে কিন্তু আলু কাটা করতে চলে আসে, এখন এই জায়গাটায় ওজন হবে, আর সমস্ত বস্তা পঞ্চাশ কিলো করে লোড নেবে, আর তার সাথে এক্সট্রা কিন্তু একান্ন কিলো, কাঁচা আলু বলে এক কিলো বেশি, তাই তো?
পঞ্চাশ একান্ন কিলো। হ্যাঁ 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 কাঁচা বললে না, সবসময় তোমার একান্ন, পঞ্চাশ কিলো পাঁচশো, টাকাও পাঁচশো।
আচ্ছা,
পাকায় পাঁচশো
এদিকে কিন্তু আমাকে আলু কাটা করা শুরু হয়ে গেছে, তো চলে আসে সবাই। আর এদিকে আমাকে ব্রো আছে, কত করে ওজন হচ্ছে ভাই?
একান্ন।
আর বেশি হয়ে যাচ্ছে বস্তা, যার জন্য কিন্তু আলু কাটা হচ্ছে এই জায়গায়। তো সব সিস্টেমে চলে আর কি, একজন কাটা করবে, একজন আবার ওটা নামাবে, আর একজন কিন্তু সেলাই করবে।
হুম, দাঁড় দাঁড়
এই আলু কিন্তু লাইনে লেগে গেল, আর এদিকে কিন্তু সেলাই হচ্ছে। সেলাইটা কেমন হচ্ছে এটা একদম দেখতে হবে, প্রচুর এক্সপিরিয়েন্স, যার জন্য কিন্তু সেলাই করাটা কোনো কিছু মনে হচ্ছে না। যদি নতুন মানুষ সেলাই করে তখন বোঝা যাবে যে এটা কত কষ্টের কাজ।
সুবীর, এটা সুবীর।
আলুর সাইজটা কেমন আছে রাজু?
না ওটাই লাগবে।
একের সাইজ আলু।
হ্যাঁ,
চাষি একের, তাই আলু সাইজ হবে না একের।
এইভাবে কিন্তু সমস্ত আলুগুলা প্রথমে ওজন হবে, তারপরে একজন নামাবে, আর সিস্টেমে সেলাই হয়ে যাবে, তারপরে গাড়ি আসবে, এইভাবে চলে যাবে বাজার। আর বন্ধুরা এদিকে কিন্তু বিশ্বদা এখন আল কাটতে লেগে গেছে, কারণ কি মাঠের মধ্যে গাড়ি আসবে, তাই আলটা কাটে কিন্তু লেভেল করে দিচ্ছে যাতে গাড়িটা আসতে কোনো অসুবিধা না হয়। তাহলে পরে আর কি আলুটা বেশি দূর টানতে হবে না। সব আল কাটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই যে গাড়ি চলে এসেছে এখন,
আয় আয় আয়
আর এই দিকে কিন্তু বন্ধুরা গাড়ি লোড হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
এই যে আমার গ্রামের বাহুবলী এখন আলু নিচ্ছে মাথায়,
গাড়ি দাও একবার।
আর এই যে কিন্তু গাড়ি এই যে সাজতে শুরু হয়ে গেছে। এই দেখো কেমন ছুড়ে দিল বাহুবলী। আর এই এক বাহুবলী আবার বস্তা সব ঠিক করতেছে,
বন্ধুরা আজ আমিও ভিডিও বানতেছি ওখানে, ওরা পাইলে পারবে না, তার জন্য আমি আমারও লাগতে হবে, কিছু করার নাই। ওখানে রাত হয়ে গেছে, আমরা যদি কাজ না করি শহরের লোকে না খেয়ে মরে যায়।
তাই না?
হ্যাঁ
তোমার মালটা মুখ বাইরে, আমারটা তো বাইরে।
এমনি তো আমি বাইরে দিতে না, সেই দোষ। এই এই দেখ বাইরে, তুই ওই পাশে যাবি, ওই পাশে বাইরে দিবি।
দেখি
বালিশ বালিশ।
মার উপরে।
বালি সার লাগবে
না, এদিকে এদিকে মারতে মারতে।
গাড়ি হাইয়ে উঠবে ওখানে, সেভাবে মাল সাজিও, খালি শরীর দিও না।
এটা হচ্ছে এগুলো না, এগুলো তো মেন।
আলু ভরা কিন্তু আলু লোড দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু গাড়ি চলে যাবে সোজা বাজারে। বন্ধুরা এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, ওটা তো তুললাম মাঠে, কিভাবে তুললাম, কিভাবে প্যাক করলাম, কিভাবে কাটা হলো, সমস্ত কিছু দেখলাম বিক্রি পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।